সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে সাকিবের শ্রদ্ধা। কৃষকদের স্বার্থ রক্ষায় প্রাচীর হয়ে থাকব, ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে মোদির বার্তা। জামায়াত এখন মধু খাচ্ছে, তাই নির্বাচন চায় না বললেন সরোয়ার আলমগীর। সর্বশেষ জানাবো নির্বাচন কেন্দ্র করে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ নেই বললেন ধর্ম উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে সাকিবের শ্রদ্ধা। আজ ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। ১৯৭৫ সালের এই দিনে একদল বিপথগামী সেনা সদস্য তাকে নির্মমভাবে হত্যা করেন। ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে সংঘটিত ইতিহাসের ঘৃণ্য ও নৃশংসতম সেই হত্যাকাণ্ডের ৫০ বছর আজ। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। শুক্রবার ১৫ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ফটোকার্ড শেয়ার করেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। সেই ফটোকার্ডে রক্তের মধ্যে লেখা রয়েছে ১৫ই আগস্ট। শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়ে ফটোকার্ডে আরও লেখা রয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদ সদস্যের প্রতি শ্রদ্ধা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সাকিবের এই পোস্টে লাইক পড়েছে ৩,১১,০০০। এছাড়া প্রায় ৭০,০০০ কমেন্ট ও ১৭,০০০ শেয়ার হয়েছে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছাড়া তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল, শেখ মুজিবুর রহমানের একমাত্র ভাই শেখ আবু নাসের, বঙ্গবন্ধুর ফোন পেয়ে তার জীবন বাঁচাতে ছুটে আসা কর্নেল জামিল, এসপির কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে হত্যা করা হয়। কৃষকদের স্বার্থ রক্ষায় প্রাচীর হয়ে থাকব, ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে মোদির বার্তা। ভারতের স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে আবার কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট করলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ১৫ই আগস্ট মোদী জোর দিয়ে বলেন, দেশের কৃষক এবং মৎস্যজীবীদের স্বার্থ রক্ষার জন্য তিনি দেয়াল হয়ে দাঁড়িয়ে আছেন। যুক্তরাষ্ট্রের নাম সরাসরি না নিলেও মোদির নিশানায় ছিল যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন।
ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির জট এখনও কাটেনি। একাধিক সূত্র জানিয়েছে, ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির ক্ষেত্রে অন্তরায় মূলত কৃষি এবং দুগ্ধজাত দ্রব্য নিয়ে দুই দেশের একমত হতে না পারা। যুক্তরাষ্ট্র চায় ভারত কৃষিপণ্য, দুধ এবং দুগ্ধজাত পণ্যের বাজার তাদের জন্য পুরোপুরি খুলে দিক, কিন্তু তাতে নারাজ নয়াদিল্লি। বাণিজ্য চুক্তি নিয়ে নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা চললেও ইতোমধ্যেই ভারতের উপর দু দফায় মোট ৫০% শুল্ক আরোপের ঘোষণা করেছে ট্রাম্প। এদিন লালকেল্লার ভাষণে মোদি বলেন, স্বাধীনতার পর সকলের জন্য খাদ্য নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমাদের কৃষকেরা আমাদের স্বাবলম্বী করে তুলেছে। তাই ভারত সরকার কৃষকদের স্বার্থের সঙ্গে কোনো আপোষ করবে না, দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে মোদি। আত্মনির্ভর ভারত নিয়ে সাফল্যের কথা তুলে মোদি বলেন, অন্য দেশের উপর নির্ভরশীল হওয়া বিপর্যয়ের অন্যতম অংশ। আমাদের স্বার্থ রক্ষার জন্য আমাদের অবশ্যই স্বনির্ভর হতে হবে। একবিংশ শতাব্দীকে প্রযুক্তি চালিত শতাব্দী বলে উল্লেখ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি জানান, সৌর, হাইড্রোজেন এবং পারমাণবিক খাতে বেশ কয়েকটি প্রকল্প। জামাত এখন মধু খাচ্ছে, তাই নির্বাচন চায় না বললেন সরোয়ার আলমগীর। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার আলমগীর বলেছেন, জামায়াতে ইসলামী এখন মধু খাচ্ছে, তাই তারা নির্বাচন চাচ্ছে না। ফটিকছড়িতে রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণকালে তিনি একথা বলেন। মোহাম্মদ সরোয়ার আলমগীর বলেন, জামায়াত এখন মধু খাচ্ছে আর সেই মধু থেকে বের হতে চাইছে না। নির্বাচন হয়ে গেলে তাদের হাতে আর এ মধু থাকবে না, এ কারণেই তারা নির্বাচন চায় না। তিনি বলেন, বর্তমান সময়ে পিআর পদ্ধতির কোনো সুযোগ নেই। যদি পিআর নিয়ে সিদ্ধান্তের প্রশ্ন আসে তবে তা হতে হবে একটি সুষ্ঠু নির্বাচনের পর গণভোটের মাধ্যমে। তখন জনগণই নির্ধারণ করবে বাংলাদেশে পিআর চালু হবে না কি বর্তমান সংবিধানের ভিত্তিতেই নির্বাচন হবে। এ সময় কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, রেজাউর রহমান সহ আরও অনেকে। নির্বাচন কেন্দ্র করে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ নেই বললেন ধর্ম উপদেষ্টা। জাতীয় নির্বাচনকে ঘিরে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। ১৫ই আগস্ট দুপুরে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউরের ঘর এলাকায় শ্রী শ্রী অদ্বৈতাচার্য মন্দির কমপ্লেক্সের নির্মাণ কাজ পরিদর্শন ও মতবিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আ ফ ম খালিদ হোসেন বলেন, সরকার ইতোমধ্যে জাতীয় নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছে। ইলেকশন কমিশন সেই রোডম্যাপ অনুযায়ী কাজ করছে। সেনাবাহিনীর সদস্য সংখ্যা, পুলিশের বিন্যাস সহ প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। আমাদের প্রত্যাশা, ঘোষিত সেই সময়েই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে পারব। রাজনৈতিক নেতাদের সঙ্গে অতীতে যেমন আলোচনা হয়েছে, আগামীতেও হবে। ফেব্রুয়ারিতে একটি উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রস্তুতি রয়েছে।